Push start, A C soft touch, G এডিশনের গাড়ি, হাই গ্রেডের গাড়ি।
A C soft touch. আচ্ছা
তারপরে আপনি যদি পিছন থেকে এই সাইডটা আমি দেখাই, দেখেন বাবু ভাই।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আমি একটা অনেক জনপ্রিয় মোস্ট পপুলার টয়োটা এক্সিও, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জি এডিশনের গাড়ি, পুশে স্টার্ট, এসি সফট টাচ, এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা নাই, যে কোনো কম্পিউটার অ্যানালাইসিস কোম্পানি থেকে চেক করে নেবেন।
আচ্ছা, টয়োটা এক্সিও। ভাই কোনো খোলা কাটা ব্যাক আছে? ওকে,
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। হোয়াইট কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি, সামনের এই হেডলাইটগুলো গাড়ির সাথে, গ্রিল গাড়ির সাথে, নাম্বার সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন বাইশ সিরিয়ালের, চমৎকার ফ্রেশ।
আচ্ছা, ওকে,
এই গাড়িটার আগে পিছিয়ে স্টিলের বাম্পার সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এক ইঞ্চি কোথাও কোনো ড্যামেজ নাই।
ওকে। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়ালের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি, জি এডিশনের গাড়ি।
জি, টায়ারগুলো সাপোর্ট কীরকম দেবে?
এই টায়ারগুলো যে অবস্থা আছে মিনিমাম এক বছর রান হবে, চারটা টায়ারই একই অবস্থায় আছে।
ওকে, এবং ডান পাশে বডি তো ফ্রেশ।
ডান পাশে একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, পট স্পট নাই, একদম বাস শেপ ক্রস সম্পূর্ণ কিছু গাড়ির সাথে জেনুইন অবস্থায় আছে। আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি বাবু ভাই, এই ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র খুব কম আসে আমাদের দেশে,
আচ্ছা, সবার পছন্দের বেজ ইন্টেরিয়র। ওকে, ভিতরটা কি অবস্থা ভাই?
অসাধারণ ফ্রেশ। ড্যাশবোর্ডটা দেখেন একদম মনে হয় যেমন নতুন, সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ।
আচ্ছা
এই যে পুশে স্টার্ট, পুশে start, A C soft touch, G এডিশনের গাড়ি, হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, পঁচিশটা A C soft touch. আচ্ছা,
তারপরে আপনি যদি পিছন থেকে এই সাইডটা আমি দেখাই, দেখেন বাবু ভাই একই অবস্থা, হ্যান্ড আমরেস্ট সহ কাপড়টা সহ পেয়ে যাবেন। জি এডিশনের বিশেষত্ব, একদম হাই গ্রেডের গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি।
ওকে ওকে
এই গাড়ি যে নিবে বাবু ভাই আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবে, এত চমৎকার একটা গাড়ি।
ওকে। এবং ব্যাক সাইডটা কি অবস্থা ভাই?
ব্যাক সাইডটাও একদম আনটাচ, পুরা গাড়ি সামনে থেকে পিছনে এক ইঞ্চি জায়গা কোথাও কোনো ড্যামেজ নাই, কোথাও কোনো খুঁত নাই।
আচ্ছা, টয়োটা এক্সিও,
টয়োটা এক্সিও ফোর স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা গ্লাস জেনুইন, জি গ্রেডের গাড়ি, গ্রেড ভালো, পুশে স্টার্ট।
সামনে পেছনে গ্লাস জেনুইন, এবং এটা হচ্ছে জি গ্রেডের গাড়ি, গ্রেডটা ভালো।
এলোরিমটা দেখেন চমৎকার এলোরিম, প্রত্যেকটা টায়ার একই অবস্থা আছে, জেনুইন অবস্থা আছে, প্রত্যেকটা সাইড ফ্রেশ, এক ইঞ্চি জায়গা কোথাও খোলা কাটা নাই, কোথাও কোনো ড্যামেজ নাই।
আচ্ছা, প্রত্যেকটা সাইডে তো ভাই ফ্রেশ। ওকে, চলেন ভাই ইঞ্জিনে দেখি।
আমি ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই,
ভাই, V V T engine, C C পনেরোশো।
V V T I engine, C C C C পনেরোশো, সিভিটি গিয়ার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই অপশনগুলো বাবু ভাই দেখেন, এখন পর্যন্ত হাত পড়ে নাই। এই এই অপশনগুলোতে বাংলাদেশে এখন পর্যন্ত রং হয় নাই, অ্যাজ it is র অবস্থা আছে।
আচ্ছা
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে, এসি আইসকুল, সকেট জাম্পার সাসপেনশন, কোনো সাউন্ড সাউন্ড নাই, একদম সাউন্ডলেস।
আচ্ছা, ওকে। কোনো কাজ আছে ভাই গাড়িতে?
এক টাকার কোনো কাজ নাই, এক ইঞ্চি জায়গা কোথাও খোলা কাটা নাই। আমি চ্যালেঞ্জ করে বলবো, এই এই গাড়ি যদি কেউ কোনো খুঁত ধরে দিতে পারে, গাড়ি ফ্রি। ওভার ফ্রেশ একটা গাড়ি, টয়োটা এক্সিও জি এডিশনের পুশ স্টার্ট, এসি টাচ।
ওকে,
এই গাড়িটার ডিটেলসটা আবার বলে দিচ্ছি বাবু ভাই, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, কাগজপত্র ফুল আপ টু ডেট অবস্থা আছে, ফার্স্ট পার্টি অনারের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, ওকে,
এই গাড়িটার দাম চাচ্ছি বাবু ভাই আমি ষোলো লক্ষ টাকা আস্কিন প্রাইস, ষোলো লক্ষ আস্কিন প্রাইস।
ষোলো লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার mobile number zero one three two five three two one double six four, আরেকটা নম্বর হচ্ছে zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।